একটা কথা কি জানো তো, Sorry বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। যখন তুমি চিন্তিত উদ্বিগ্ন থাকবে, তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যত বড় হবে তত বুঝতে পারবে। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপরে কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার থেকে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তার মানে তুমি ভেবো না হেরে গেছো। মনে রেখো জীবনটা তুমি নয়, মনে রেখো জবাবটা তুমি নয়, সময় দেবে ঠিক সময়ে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো, দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় কে কার কতটা আপন। বদলে যায় অনেক প্রিয়জন, সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে মানুষ স্বার্থপর। কয়লাকে শত ধুলেও তার ময়লা যায় না, কয়লাকে শত ধুলেও তার ময়লা যায় না, কিন্তু বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা তোকে মুক্তি দিলাম। জীবন কি বুঝতে তোমাকে এই তিনটি স্থানে যেতে হবে। ১. হাসপাতাল, ২. কবরস্থান বা শ্মশান, ৩. কারাগার। হাসপাতালে গেলেই আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থান বা শ্মশানে গেলে বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা যে মাটিতে হাঁটছি, আগামীকাল সেই মাটি হবে আমাদের ছাদ। দুঃখজনক সত্য, কিছু নিয়ে আমরা আসি না, আর কিছু নিয়েও আমরা যাব না। মানুষের প্রকৃত বন্ধু হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে, যার সামনে কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আর নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। চলো, টাটা।